Welcome back to Rumki's Diary. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে 11 জুন, আজকে আমার মেয়ে আদ্রিকার জন্মদিন। তো আজকের দিন ও সকালে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে। আজকে ওদের স্কুল ট্রিপে নিয়ে যাবে, তার জন্য ও খুব খুশি, যেহেতু জন্মদিনের দিনই স্কুল ট্রিপটা পড়েছে। তা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর যেহেতু উইকডেজ, কিছু সেলিব্রেশন হবে না, ওই জন্য আজকে ওই স্কুল ট্রিপটা পড়ে ও খুব খুশি। এমনিতে আজকে ওর লং ডে, কারণ স্কুল ট্রিপ থেকে আসার পর ওর পিয়ানো ক্লাস আছে আর সুইমিং ক্লাস আছে। তো পিয়ানো ক্লাসটা আজকেও যেতে পারবে না, কারণ ওই সময়ের মধ্যে ও ফিরতে পারবে না, কিন্তু সুইমিং ক্লাসটাও যাবে। আর যেহেতু উইকডেজে পড়েছে, সেলিব্রেশন কিছু করবো না, কোনো একটা উইকেন্ড থেকে ওর 5-6টা বন্ধুদের নিয়ে প্লেয়িং জোনে গিয়ে সেলিব্রেশন করা হবে। আর এই পেন পেন্সিলগুলো আমি ইন্ডিয়া থেকে লাস্ট মান্থে কিনে এনেছি তো স্কুলে দেওয়ার জন্য। কি সুন্দর দেখো পেন পেন্সিলগুলো, একটা করে কোলা, তারপর ফ্রেঞ্চ ফ্রাইজ, আইসক্রিম, এরকম একটা অ্যাটাচমেন্ট দেওয়া। এগুলো ইরেজার নয়, তো এগুলো কিনে এনেছি। আর সঙ্গে চিপস দেবো, কারণ ক্যান্ডি দেওয়া স্কুলে একদম বারণ। তো এগুলো আমি কালকেই ওকে পাঠিয়ে দিয়েছি, কারণ যেহেতু আজকে স্কুল ট্রিপ, এগুলো দিতে পারবে না আজকে, ওই জন্য গতকাল আমি ওর হাতে এগুলো সঙ্গে করে নিয়ে পাঠিয়ে দিয়েছি। এখন স্কুলে যাওয়ার আগে দোকানে আমরা যাচ্ছি সুপার মার্কেটে, ওখান থেকে ওকে কিছু ক্যান্ডি কিনে দেবো, কারণ স্কুলে দেওয়া লেখা আছে যে স্কুল ট্রিপে ক্যান্ডি অ্যালাউ, বাচ্চারা নিয়ে যেতে পারে। তো যেহেতু আমার কাছে ছিল না কেনা, ওই জন্য আমি ওকে যাওয়ার আগে কিনে দিচ্ছি। তার আগে ও দেখছে কি কেক, ওর কোন কেকটা পছন্দ, আজকে কাটবে বলে, সেটা আমাকে দেখাচ্ছে যে এই কেকটা মামা কিনবে। তো এটা করার পর, কারণ অনেকটাই টাইম ছিল আমাদের হাতে, দোকান বোধহয় সবে খুলেছে, আমরা সবার আগে, আর কেউ ছিল না দোকানে। তো এখন ক্যান্ডি চুজ করছে, এত ক্যান্ডি দেখে ও কনফিউজ হয়ে গেছে কোনগুলো নেবে। তা আমি বলছিলাম একটা নিতে, কিন্তু আমাকে বলছে দুটো নেবে। তাহলে দুটো নিয়ে কি করবে, তো দুটোই নেবে। তারপর আমি একটা প্যাকেট আর গার্ডার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, বাইরে বেরিয়ে এত বড় প্যাকেট তোকে দিইনি আমি, কিছুটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে তারপর ওকে স্কুল ব্যাগের মধ্যে দিয়ে আমি পাঠিয়েছি। নাহলে এত বড় প্যাকেট দিলে শেষ করে দিয়ে চলে আসবে একসাথে। ভাগ করে কিছুটা দিয়ে কিছুটা বাড়িতে আমি রেখে দিয়েছি। অনেকক্ষণ ধরে দেখেই চলেছে, তারপর লাস্টে কিনেছে। আর হাতে একটা পেপার নিয়েও ঘুরছে, কালকে ও ড্রয়িং করেছিল টিচারকে দেখাবে বলে, নাকি টিচারকে দেবেও, তো ওটা নিয়ে হাতের মধ্যে পেপারটা নিয়ে ঘুরছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম বাইরে কখন বাচ্চাগুলো বেরোবে। এই যে এখন সব এসছে ক্লাস থেকে, টিচাররা নিয়ে এসছে, এবার বাসে সব উঠবে। এই দিনটার জন্য বাচ্চারা সারা বছর ওয়েট করে থাকে। আর ওদের প্রত্যেক বছরে 2-3টে ক্লাস একসঙ্গে নিয়ে যায়, দুটো বাসে করে নিয়ে যাওয়া হয়। এই যে আদ্রিকা উঠছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোন সিটে বসছে, জানলাগুলো এত ব্ল্যাক যে কিছু বোঝা যাচ্ছে না। হঠাৎ করে দেখলাম যে লাস্টের, এই যে লাস্টের আগের সিটটায় ও বসেছে। আর আমি নিজেও সানগ্লাস পরেছিলাম, তাই আমিও ওকে বুঝতে পারছিলাম না কোন দিকে বসেছে। তারপর আমি দেখতে পেয়েছি। তো বাচ্চারা এখন বাসে সব আরেকটা বাসে উঠছে বাচ্চারা, এতগুলো বাচ্চা তো, ওই জন্য টিচাররা পেরেন্টসদের হেল্প চায় ভলেন্টিয়ারের জন্য, সঙ্গে যাতে যেতে পারে।
আর অনেকগুলো বাচ্চা তো টিচার পক্ষে একা সম্ভব হয় না, তো পেরেন্টসরা সঙ্গে যায়, গ্রুপ গ্রুপ করে দেয়, পেরেন্টসরা সঙ্গে যায়। আর ওদিকে বড় ক্লাসের বাচ্চারা দাঁড়িয়ে আছে ওদেরকে সি অফ করার জন্য। এদিকে ওরিও আর লিমো রান্নাঘরের সামনে বসে আছে, যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো ওরা এরকম করে বসে থাকে। এই এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এসিংকে পল্লব ঝিঙে এনেছিল, তো ঝিঙে আলু দিয়ে পোস্ত করব আর ঢ্যাঁড়স ভাজবো, আর করবো বাটার চিকেন। আদ্রিকা বাটার চিকেন খাবে আজকে, কারণ অন্য কিছু ও খেতে চায় না। ইচ্ছে তো করে অনেক কিছু খাবার সাজিয়ে ওকে দেওয়ার জন্য জন্মদিন বলে, কিন্তু খাবে না তো, ওই জন্য যেটা ওর পছন্দ সেটাই আমি করি। বাটার চিকেন ও ভালোবাসে, তো বাটার চিকেন রান্না করব। ও রুটি দিয়ে খাবে, ভাত খেতে চায় না একদমই, তো রুটি খাবে। আর ওর পছন্দের ওরিও বিস্কিট খেতে খুব ভালোবাসে, ওইগুলো আনা আছে, খাবে। আর বলেছিল আইসক্রিম খাবে, আইসক্রিম আজকে আমি কিনি না, আমি ওর কারণ একটু সর্দি সর্দি হয়েছে, তাই বললাম সর্দিটা কমুক তারপর তোমাকে আরেকদিন আইসক্রিম খাওয়াবো। আগে আগে অনেক কিছু রান্না করে ওকে জন্মদিনের দিন আমি দিতাম, কিন্তু সেরকম কিছুই খাইনি। ওই জন্য আমি লাস্ট 2 বছর ধরে কিছুই বানাই না, খালি ওর পছন্দের খাবারটাই বানাই। তো সারাদিন ধরে রান্না করবো, তারপর না খেলে মনটা খুব খারাপ লাগে, ওই জন্য যেটাও খায় সেটাই আমি বানাই। প্রত্যেক বছর ছেলে মেয়ের জন্মদিন এলেই আমার ডেলিভারির দিনগুলো মনে পড়ে, কথাগুলো মনে পড়ে। অঙ্কিত আদ্রিকা দুজনেই নর্মাল ডেলিভারি হয়েছে, দুজনেরই এখানে জন্ম হয়েছে। অঙ্কিত যখন জন্মেছিল তখন আমার লাস্ট মান্থে ডায়াবেটিক ধরা পড়েছিল, প্রেগনেন্সি ডায়াবেটিক যেটা। তো ধরা পড়ার জন্য ডক্টর আমাকে বলেছিল যে ইমিডিয়েট মানে ডেলিভারি করতে হবে। তো আমাকে ইনডিউস করে পেন তুলে ডেলিভারি হয়েছিল। তো লাস্ট মোমেন্টে তো আমি খুব ঘাবড়ে গেছিলাম, কিন্তু নর্মালি হয়েছে। আর আদ্রিকার সময়ও আমার ফোর্থ মান্থ থেকেই সেম ডায়াবেটিক আবার ধরা পড়েছিল, কিন্তু তার জন্য আমি আগে থেকে অনেক প্রিকশন নিয়েছিলাম, ডক্টর বলে দিয়েছিল। তো এভরিডে আমাকে 4 বেলা করে সুগার টেস্ট করে ওদের মেল করে পাঠাতে হতো। ওদের একটা কিট দিয়ে দিয়েছিলো ঘরের মধ্যে, তো ওটা আমি করতাম। তারপর আমি এমন কন্ট্রোলে ছিলাম যে লাস্ট 2 মাস পরে আমাকে বলেছিল যে 4বার করতে হবে না, 2বার করে পাঠালেই হবে। তো ওই জন্য আমার ওয়েটটাও বেশি বাড়েনি মেয়ের বেলায়। তো মেয়ের বেলাও আমার নর্মাল ডেলিভারি হয়েছে। তো ওর আদ্রিকা 30শে জুন ডিউ ডেট ছিল, কিন্তু তার আগেই তো মেয়ে জন্মে গেছে। আর যখন মেয়ে হয়েছিল তখন আমি জানতাম যে মেয়ে হবে। এদেশে তো জানা যায় যে ছেলে না মেয়ে, কিন্তু ওরা জিজ্ঞেস করে যে জানতে চাও কি না। তো আমি জেনে নিয়েছিলাম মেয়ের বেলা, সে তো একটা দারুণ অভিজ্ঞতা।
আর প্রেগনেন্সির পরে তারপর আমি ডায়াবেটিক চেক করি, তখন ডায়াবেটিক আর ছিল না, ওটা খালি প্রেগনেন্সির সময়ই ছিল। তো এই দিনগুলো এলেই আমার এই কথাগুলো খুব মনে পড়ে। আর আদ্রিকা হয়েছে পুরো আমাকে কোনো এপিডিউরালও দেয়নি, ছেলের বেলা নিতে হয়েছিল কিন্তু মেয়ের বেলা আমাকে দেয়নি। আমি অনেক, কারণ যখন চেক আপে যাই ওরা সব লিখে রাখে যে কোনটা নেবে কি নেবে না, তখন আমি ছেলে মেয়ে দুজনের বেলায় লিখে রেখেছিলাম, বলেছিলাম যে হ্যাঁ আমি এপিডিউরাল নেব, কারণ অনেক পেন ওঠে, তো ওটা ছাড়া কী করে হবে। কিন্তু মেয়ের বেলায় আমাকে দেয়নি, বললো তুমি এটা ছাড়াই পারবে, তো ওটা ছাড়াই আমার হয়েছে। আর এখানে তো খুব সুন্দর সিস্টেম, তো আমার কোনো প্রেগনেন্সি এখানে এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, দুই ছেলেমেয়ের বেলায় আমার খুব ভালো, খুব সুন্দর করে ওরা কেয়ার করে। এই যে গল্প করতে করতে আমার ঝিঙে আলু পোস্তও হয়ে গেল। আমি না ঝিঙে আলু পোস্ত করার সময় বা যে কোনো পোস্তর রেসিপি করার সময় একটু হিং ফোড়ন দিয়ে দিই, আপনারা ট্রাই করতে পারবেন, দেখবেন খুব ভালো একটা স্মেল আসে আর ভালো লাগে খেতে। তো ঝিঙে আলু পোস্ত আমার রেডি। এই যে আলু ঝিঙে পোস্ত, যে কোনো পোস্ত রেসিপি সর্ষের তেলে করলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার সর্ষের তেল শেষ হয়ে গেছে আমি সাদা তেলেই করলাম। আর এই যে বাটার চিকেনও আমার হয়ে গেছে রেডি। বাটার চিকেন রেসিপিটা আমি ইউটিউব শর্টসে আমি পোস্ট করেছি, ওখানে আপনারা চেক আউট করতে পারেন। খুব সিম্পল, খুব সহজে ঘরে করা যায়। আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে এই রেসিপিটা, আমি তো প্রায় এই রেসিপিটা করে থাকি। এই যে কেক বের করা হয়েছে, আদ্রিকা এখন কেক কাটবে। আর হেপি পুরে লেখা কার্ডটা আদ্রিকার ক্লাস টিচার দিয়েছে। এদেশে বাচ্চাদের জন্মদিন হলে কংগ্রাচুলেশন জানাই, এবং বাচ্চা ছেলে মেয়েদের জন্মদিনের দিন মা বাবাকে ওরা কংগ্রাচুলেশন জানায়। এই জিনিসটা খুব ভালো লাগে আমাদের। Happy birthday to you, day to you, happy birthday to you, Birthday to Adrika, happy birthday to you.
Adrika.
হয়ে গেল।
দাদাকে খাওয়াও আগে, সুন্দর করে খাওয়া।
দাও দাদাকে খাও।
তুই একটু বোনকে খাইয়ে দে।
না, আমি পরে দেখাবো।
আচ্ছা,
খিদে পেয়েছে।
হ্যাপি বার্থডে। তুমি একটু বোনকে খাইয়ে দাও কেক। হ্যাঁ, তুমি একটু ওখান থেকে খাইয়ে দাও আদ্রিকাকে, একটুখানি,
না, আমি খাবো না।
আচ্ছা খাই না, ঠিক আছে।
একটু খেতে আজকের দিনে মামা, একটু একটু।
ওনার দিয়ে দাও, ওনার দিয়ে দাও।
বাবু খাইয়ে দে দাদাকে, এই বোনকে। ও ক্যান্ডেলটা ইয়ে করো, এই বাবুটা খাইয়ে দাও ওকে।
আরে ভুলে গেলাম।
এই সারপ্রাইজটা দিয়ে দাও।
ও হ্যাঁ,
হ্যাঁ,
পেপার
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
পেন।
এই বাবা কি এনেছে দাদা? Thank you বলো। দেখি কি এনেছে। আর এটা কি? দুল। পছন্দ মামা? অনেকক্ষণ পর আজকে সারাদিন পর এই ক্যামেরার সামনে এলাম। তো আজকে বার্থডেটা ভালোই কাটলো আজকের। স্কুল এক্সকারশন ছিল, আর ওর জন্য আজকে পুরো লং ডে ছিল, সুইমিং ছিল, তো একটু আগে ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। Bye bye.